আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসো একসাথে বসি, এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া সাওয়া ইজলিশ। এখানে তাল অর্থ আশা, সাওয়া অর্থ সাথে বা একসাথে, ইজলিশ অর্থ বসা। তাল সাওয়া সাওয়া ইজলিশ, আসো একসাথে বসি। এখানে কিছুই নাই, এর আরবি বাক্যটি হবে হেনা মাফিসাই। এখানে হেনা অর্থ এখানে, সাই অর্থ কিছু, মাফিসাই অর্থ কিছুই নাই। হেনা মাফিসাই, এখানে কিছুই নাই। এটা আমার ছোট ভাই, এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাগির আখু। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হাদা আনা সাগির আখু, এটা আমার ছোট ভাই। তুমি যাওনি কেন, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফিরুহ। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফিরুহ অর্থ না যাওয়া। লেশ ইনতা মাফিরুহ, তুমি যাওনি কেন। এক মাস পর আমি যাব, এর আরবি বাক্যটি হবে অহেদ শাহরবাদ আনারুহ। এখানে অহেদ অর্থ এক, শাহর অর্থ মাস, বাদ অর্থ পরে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। অহেদ শাহরবাদ আনারুহ, এক মাস পর আমি যাব। যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো, এর আরবি বাক্যটি হবে রোহ ও তাল সুরা। এখানে রোহ অর্থ যাওয়া, ওয়া অর্থ এবং, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। রোহ ও তাল সুরা, যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। আমি যাচ্ছি, আমি আসবো না, এর আরবি বাক্যটি হবে আনা রোহ আনা মাইজি। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। আনা রোহ আনা মাইজি, আমি যাচ্ছি, আমি আসবো না। অবশ্যই আমার সাথে যাবে, এর আরবি বাক্যটি হবে লাজিম আনা সাওয়া রোহ। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমার, সাওয়া অর্থ সাথে, রুহ অর্থ যাওয়া। লাজিম আনা সাওয়া রোহ, অবশ্যই আমার সাথে যাবে। সব লোক ভালো আমি জানি, এর আরবি বাক্যটি হবে কুলুনাফার কয়েস আনা মালুম। এখানে কুলুনাফার অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। কুলুনাফার কয়েস আনা মালুম, সব লোক ভালো আমি জানি।
গতকাল টাকা পেয়েছি। এর আরবি বাক্যটি হবে আমস ফুলুস হাতছেল। এখানে আমস অর্থ গতকাল, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আমস ফুলুস হাতছেল, গতকাল টাকা পেয়েছি। আমি কিভাবে জানবো? এর আরবি বাক্যটি হবে আনা কেফ মালুম। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা। আনা কেফ মালুম, আমি কিভাবে জানবো? তোমার নাস্তা করা শেষ? এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ। তোমার কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা শাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু। ইনতা আবগা শাই, তোমার কিছু লাগবে? না মালিক ধন্যবাদ। এর আরবি বাক্যটি হবে লা মুদির শুক্রান। এখানে লা অর্থ না, মুদির অর্থ মালিক, শুক্রান অর্থ ধন্যবাদ। লা মুদির শুক্রান, না মালিক ধন্যবাদ। আমি এখন অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আলহিনানা জিয়াদা মুকসুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মুকসুদ অর্থ খুশি। আলহিনানা জিয়াদা মুকসুদ, আমি এখন অনেক খুশি। আগামীকাল টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে বোখরা ওয়াদ্দি ফুলুস। এখানে বোখরা অর্থ আগামীকাল, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। বোখরা ওয়াদ্দি ফুলুস, আগামীকাল টাকা পাঠাবো। তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এস সউই সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এস সউই সুগল ইনতা, তুমি কি কাজ করো? এখন আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিনানা সুগল মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আলহিনানা সুগল মাফি, এখন আমার কাজ নাই। এ লোকটি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে জিয়াদা জামিল হাদা নফর। এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি, জামিল অর্থ সুন্দর, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। জিয়াদা জামিল হাদা নফর, এ লোকটি খুব সুন্দর। সে লোক কে তোমার বন্ধু? এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মিন ইনতা সাদিক। এখানে হুয়া নফর অর্থ সে লোক, মিন অর্থ কে, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। হুয়া নফর মিন ইনতা সাদিক, সে লোক কে তোমার বন্ধু?
আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ইস্তারি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, ইস্তারি অর্থ কিনা, হাদা অর্থ এটা। আনা এবি ইস্তারি হাদা, আমি এটা কিনতে চাই। আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আনা মাফি সুগল, আমার কাজ নাই। তুমি কেন ভালো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কয়েস। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না? তোমার সাথে আমি যাব। এর আরবি বাক্যটি হবে ইনতা সাওসা আনা রোহ। এখানে ইনতা অর্থ তোমার, সাওসা অর্থ সাথে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। ইনতা সাওসা আনা রুহ, তোমার সাথে আমি যাব। তুমি আসো আমার সাথে। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওসা আনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সাওসা আনা অর্থ আমার সাথে। ইনতা তাল সাওসা আনা, তুমি আসো আমার সাথে। আমি টাকা দিব না। এর আরবি বাক্যটি হবে আনামায় আদি ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মায়াতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনামায় আতি ফুলুস, আমি টাকা দিব না। আমি কিভাবে দিব? এর আরবি বাক্যটি হবে কেফ আনা আতি। এখানে কেফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া। কেফ আনা আতি, আমি কিভাবে দিব। তুমি বেতন বেশি দাও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মায়াতি রাতিব জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মায়াতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা মায়াতি রাতিব জিয়াদা, তুমি বেতন বেশি দাও না। আমার রুমে বউ আছে। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা ফি মসজিদ হুরমা। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মসজিদ অর্থ আছে, হুরমা অর্থ বউ। আনা গোরফা ফি মসজিদ হুরমা, আমার রুমে বউ আছে। বস, আমি সৌদি যাব না। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফিরুস সৌদি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ না যাওয়া। মুদির আনা মাফিরুহ সৌদি, বস আমি সৌদি যাব না। আমি তিন বছর কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা সুগল। এখানে আনা অর্থ আমি, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। আনা তালাতা সানা সুগল, আমি তিন বছর কাজ করব। সে সবকিছু বোঝে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুল্লু শাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, কুলু অর্থ সব, শাই অর্থ কিছু। হুয়া মালুম কুল্লু শাই, সে সবকিছু বোঝে।